Nine, one, game, one, খেল kabaddi. Final match D K sports versus Giasuddin brothers. এই ম্যাচটি দেখতে পাবেন ডাব্লিউবি ওয়ার্ল্ড ডিস্ট্রিক্ট স্পোর্টসে
রেড করছে D K sports, D K D K
এবং এমডি Mostakim. ইতিমধ্যে ছাইকে তুললো একটি point Giasuddin brothers.
Giasuddin Khan and brothers একটি পয়েন্ট সংগ্রহ করেছে ডিকে স্পোর্টস।
रेड पर गया है बेलाल, जो बंगाल टाइगर का बेलाल है, जिसे हम बंगाल टाइगर कहते हैं। एक महीना नहीं था, टूर पे गया था घूमने के लिए झारखंड, आते ही मैच शुरू। हाँ, बहुत दूर गया था घूमने, वो और मैमूर दो दोनों मिलके घूमने गया था। नहीं नहीं नहीं, झारखंड।
সুন্দর খেলা D K sports and Giasuddin Khan brothers.
MD red,
একটি বিশেষ ঘোষণা, বাহারাল ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় এক দিবারাত্রি সরি দিনে এক কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার দু হাজার টাকা। খেলার ডেট মনে রাখবেন বারো দশ দু হাজার পঁচিশ রবিবার,
মানে আজকে খেলা।
আজকেই খেলা। খেলার স্থান দক্ষিণ শাহপুর, বাঁধপাড়া, বাহারাল, রতুয়া, মালদা।
দুর্দান্ত টাচ। এরই নাম গিয়াসুদ্দিন ব্রাদার্স, টিম ওনার, সে নিজে খেলছে ম্যাচ। ये budhia का जाल है भैया, निकलना बहुत मुश्किल है। कलकत्ता से आए, हरियाणा से आए, दिल्ली से आए और वो चले गए। ये budhia का जाल है, माया जाल है। माया जाल में जो गिरेगा वो फंसेगा।
উই আজাদ দা একটি শট দিল, ওয়ান পয়েন্ট।
গিয়াসউদ্দিন খান আর ব্রাদার্সের পয়েন্ট সংখ্যা পাঁচ, ডিকে স্পোর্টসের পয়েন্ট সংখ্যা ওয়ান এক।
উই मैंने कहा था ये budhia का जाल है, देख के। আমার ফেসবুক মাধ্যম থেকে, এমডি মুস্তাকিম থেকে এবং ডাব্লিউ ওয়ার্ল্ড ডিস্ট্রিক্ট থেকে, স্পোর্ট থেকে আমি বলতে চাই প্রত্যেক ক্লাবকে যে কাবাডি টুর্নামেন্ট সবাই প্রতিযোগিতা ছাড়ছে, খুব ভালো লাগছে, কিন্তু budhia স্পোর্টস ক্লাবকে not allow করে দিচ্ছে, একটা দুটো করে প্লেয়ার খেলতে পারছে, কোনো জায়গায় খেলতে দিচ্ছে না। ছোটো মোটো খেলাটা ঠিক আছে, কিন্তু বড় খেলাগুলোতে not allow করে দিচ্ছে, দুজন তিনজন একজন করে খেলতে নিচ্ছে, টিমটার মনোবলটা মনোবলটা ভেঙে যাচ্ছে। টিমটা খুব সুন্দর খেলছে, আমাদের দেখতে ভালো লাগছে, আমাদের গর্ব মালদা ডিস্ট্রিক্টের যে চ্যাম্পিয়ন টিম একটা budhia স্পোর্টস ক্লাবের মতন আমরা পেয়েছি।
টাকা বিশ হাজার পাবেন, দশ হাজার পাবলিকে দিতে হবে।
তাই আমি সবকে বলতে চাই তাদের খেলা যেন নেওয়া হয়, তাদেরকে not allow যেন না করা হয়।
সঙ্গে সঙ্গে তিনটি পয়েন্ট।
কেউ তো জিতবে, বাইরে থেকে এসে কলকাতা থেকে এসে ম্যাচ জিতে যাচ্ছে, হরিয়ানা দিল্লি থেকে জিতে যাচ্ছে, তো জিতুক না, আমাদের মালদা ডিস্ট্রিক্টের টিম জিতুক, আমরা খেলাটা অনুভব করি। আর একটি পয়েন্ট, গিয়াসুদ্দিন ব্রাদার্স বারো, ডিকে স্পোর্টস এক। বোনাস প্লাস ওয়ান পয়েন্ট, আরো দুটি পয়েন্ট, চোদ্দ এক। ও একটুকুর জন্য চলে গেছিল দুটি পয়েন্ট, খুব সুন্দর রেড করেছিল। এরাই আমাদের দেশের ভবিষ্যৎ রেডার হবে আগামীতে, এরা খুব ভালো খেলবে। কোনো টিম সারা জীবনের মতো থাকবে না, দু বছর পাঁচ বছর দশ বছর। এই যে সুন্দর সুন্দর, এই যে ট্যাকেল করলো, আমি বলতে চাইছিলাম কোনো টিম সারা জীবনের জন্য লাইফ টাইম জন্য চ্যাম্পিয়ন থাকবে না, আগামীতে আরও অন্য টিম আসবে, budhia স্পোর্টস চলে যাবে, হয়তো আছে দু বছর, পাঁচ বছর, তিন বছর, দশ বছর, তারপরে অন্য টিম আবার আসবে। আগে ছিল আমরা দেখতাম মোথাবাড়ি চ্যাম্পিয়ন ছিল মালদা ডিস্ট্রিক্টে। এই যে এই যে সুন্দর পয়েন্ট নিয়ে গেল,
সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলো, দুটি পয়েন্ট।
দুটি দুটি পয়েন্ট।
ডিকে পয়েন্ট সংখ্যা চার, গিয়াসউদ্দিন খান ব্রাদার্সের পয়েন্ট সংখ্যা ষোলো।
আমরা দেখেছিলাম কিছুদিন আট মাইলের একটা টিম ছিল যারা রাজবংশী, রাজবংশী তারা খুব ভালো খেলতো মালদা ডিস্ট্রিক্টে, তারা চ্যাম্পিয়ন ছিল। এককালে budhia ওদের কাছে অনেক হেরেছে, আবার মোথাবাড়ির কাছে অনেক হেরেছে budhia স্পোর্টস, মোথাবাড়ি এক নম্বর ছিল তখন, কিন্তু তাদেরকে not allow করা হয়নি, আট মাইলকেও not allow করা হয়নি, আর মোথাবাড়িকেও not allow করা হয়নি। এখন পর্যন্ত মোথাবাড়ি খেলছে কিছুদিন,
দু হাজার আঠারোতে দাদা আমাদের এখানে মোটর সাইকেলের খেলা হয়েছিল, আট মাইল সেকেন্ড হয়েছিল।
তাহলে খুব সুন্দর খেলেছিল তারা, ভালো ভালো টিম ছিল তারা। এখন budhia স্পোর্টস ক্লাব এখন এক নম্বরে এসে এখন তাদেরকে not allow করা হচ্ছে, এটা কিন্তু ভালো না। আমি বলতে চাইছি তাদেরকে যেন খেলানো হয়,
খুব ভালো, আমরা আমরা গর্বিত যে আমাদের budhia টিম খুব ভালো খেলছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। সময় সময় সব টিমই থাকে, কোনো সময় কালিয়াচক ছিল, কোনো সময় মাথাবাড়ি ছিল, কোনো সময় নূরপুর ছিল, কোনো সময় budhia হয়েছে। সময় সময় তো আসবেই।
সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকবে না, বয়স মানুষের বাড়বে, সময় চলে যাবে বইয়ে জলের মতো।
যেমন এক সময় ক্রিকেটে ছিল অস্ট্রেলিয়া, এখন আমাদের ভারত ভালো ফর্মে আছে।
ওয়ান পয়েন্ট গিয়াসুদ্দিন, গিয়াসুদ্দিন আঠারো, ডিকে স্পোর্টস চার।
ডিকের পয়েন্ট সংখ্যা চার, গিয়াসউদ্দিন খান ব্রাদার্সের পয়েন্ট সংখ্যা আঠারো।
সুপার ট্যাকেল ওয়ান, রেড করছে আজাদ, সে কি পারবে তার টিমের জন্য পয়েন্ট নিয়ে আসতে, নাকি সুপার ট্যাকেল হয়ে যাবে, দু পয়েন্ট পাবে তারা? দেখা যাক কি হচ্ছে। We super tackle two point D K sports, D K sports ছয়, গিয়াসুদ্দিন আঠারো।
সুন্দর ট্যাকেল করেছিল ডিকে, সুপার ট্যাকেল অন ছিল, তার জন্য দুটি পয়েন্ট। পয়েন্ট সংখ্যা ছয়, গিয়াসউদ্দিন খান ব্রাদার্সের পয়েন্ট সংখ্যা আঠারো।
Raider out, one point Giasuddin. Raid पर गया है बंगाल टाइगर बेलाल, और सुपर टैकल ऑन है, देखते हैं क्या करते हैं। ओ वन पॉइंट।
গিয়াসউদ্দিন খান অ্যান্ড ব্রাদার্সের পয়েন্ট সংখ্যা কুড়ি, ডিকে স্পোর্টসের পয়েন্ট সংখ্যা ছয়।
अरे पे गया है सरफराज, सुपर टैकल ऑन है। ओ ये पॉइंट लेगा आसा, आगे आसानी से। একুশ ছয়, হাফ টাইম,
দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু।
all out, all out, three point Giasuddin brothers, three point, চব্বিশ ছয়।
Disconnected.
ওই এ দারুণ রেড করলো, একটি পয়েন্ট। এই তোরা এদিকে ভাগ রে, পড়বে প্লেয়ার কিন্তু হাত পা ভেঙে যাবে, দূরে থাক। W B all district sports, হ্যাঁ W B all district sports, দারুণ রেড করলো গিয়াসউদ্দিন, একটি পয়েন্ট।
হ্যালো হ্যালো, খেলা শেষ হওয়ার পরে কোনো প্লেয়ার বাইরে যাবে না।
আবার সেরকমই ট্যাকেল করছিল কিন্তু ট্রাই, একটি পয়েন্ট ডিকে স্পোর্টস, আট পঁচিশ। लगता है आसानी से दे रहा है। अरे पकड़ो इसको, बेलाल को, इसको पकड़ो, সাহস করে ধরো, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ো বাবা সবরে, যাবে যাবে দু চার পয়েন্ট, কিন্তু ধরো ওকে, চেষ্টা তো করো। আরে এমন হার এমন হার, ও বোনাস প্লাস ওয়ান পয়েন্ট, দু দু পয়েন্ট।
Clear.
আর আর ইয়ে বলছে তোমার মুখের কবাডিটা খুব ভালো, এটা মাঝে মাঝে একটা ফাইনাল আছে, রোজ দাও পাবলিক হাততালি দেওয়ার কথা বলো।
ওই পাবলিক হাততালি দাও, ফাইনাল খেলা চলছে এটা। আরে একে ধরো তো, এই আরে রে রে, এদিকে চালাকি করে চলে গেছে আজাদ ওদিকে।
চালাকি করিয়ে না, ওয়ান পয়েন্ট আরো। ও প্রিয়া চটিল।
কি পয়েন্ট বাড়াতে হবে? পয়েন্ট হবে ওটাই, ছ পয়েন্ট।